আমরা যাদবপুর লোকসভায় কতগুলো প্রমিস নিয়ে নেমেছি, এমন নয় যে ফাঁকা আওয়াজ করতে ভোটে নেমেছি। আমি প্রথম দিন থেকে প্রার্থী হিসেবে বলেছি রুজি রুটির দাবি দাওয়া নিয়ে লড়ব। যদি যাদবপুরের মানুষের আশীর্বাদ পাই তাহলে এমপি হিসেবে প্রথম দিন প্রথম ভাষণে কি বলবো সেটাও জানিয়েছি মানুষকে। কাজের অধিকারকে মৌলিক অধিকার, রাইট টু এডুকেশন আমাদের দেশে মৌলিক অধিকার ছিল না। ইউপিএ ওয়ানের সময় প্রেশার করে দু হাজার নয়ের রাইট টু এডুকেশন অ্যাক্ট চোদ্দ বছর বয়স পর্যন্ত মৌলিক অধিকার করা গেল। এবার রাইট টু এমপ্লয়মেন্ট, যে ভয়ানক বেকারত্বের চেহারা হয়ে আছে, রাইট টু এমপ্লয়মেন্টকে মৌলিক অধিকার করতে হবে। এটা আমার প্রথম ভাষণে, প্রথম এমপি হিসেবে প্রথম বক্তৃতা, এটা আমার দাবি থাকবে পার্লামেন্টের ভিতরে। স্কুল, কলেজ, হাসপাতাল, আম্বানি আদানিদের থেকে ওয়েলথ ট্যাক্স নিয়ে, কর্পোরেট ট্যাক্স নিয়ে স্কুল, কলেজ, হাসপাতাল, জিনিসের দাম সামগ্রিকভাবে মানুষের যা নিত্য প্রয়োজনীয় জিনিস তার দাম কমানোর দাবি থাকে। এই ধরনের কতগুলো লাইভলিহুড ইস্যুর কথা আমি ইতিমধ্যে বলেছি। তার সাথে যাদবপুর লোকসভা কেন্দ্র স্পেসিফিক আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে ইতিমধ্যে প্রচারে খানিকটা এনেছি, যাদবপুরের ভোটারদের কাছে কত কি বলতে চাই। We have a eighteen point programme, নির্দিষ্ট আকার। এমপি পঁচিশ কোটি টাকা পায়, বছরে পাঁচ কোটি। যাদবপুরের গত তিনটে টার্মের তৃণমূল এমপিরা এই টাকা খরচ তো দূরের কথা, অ্যালটমেন্টেরও ধার পাশ দিয়ে যান। তাহলে আমার প্রমিস, আমি গ্যারান্টি শব্দটা সচেতনভাবে ব্যবহার করবো না, তামাদি হয়ে গেছি ভুল লোকের হাতে পড়ে। আমার প্রমিস, আমার প্রতিশ্রুতি নয়, আমার প্রস্তুতি। এই পঁচিশ কোটি টাকার হান্ড্রেড পার্সেন্ট খরচ হবে এই আগামী পাঁচ বছরে যাদবপুরের উন্নতি করবে। আমরা কি কি করতে চাই? এক, বারুইপুরকে জেলা সদর করার জন্য পাঁচশো একর জমি নেওয়া হয়েছে, সেই জমি ফাঁকায় পড়ে আছে, জেলটা নিয়ে গেছে খানিকটা, কিন্তু বাকি সব পড়ে আছে। সেই জমির সদ্ব্যবহার করা। সুজন চক্রবর্তী এমনকি নটা ন্যাশনাল ইনস্টিটিউট ওখানে যাতে কনস্ট্রাকশন বিল্ডিং করে তার বন্দোবস্ত করতে গিয়েছে, অনেক প্ল্যানিং ছিল, হেঁটে ফেলেছে তৃণমূল। ওই পাঁচশো একর জমির সদ্ব্যবহার ওয়ান। নাম্বার টু, বারুইপুরের সাব ডিভিশন হসপিটালকে স্টেট হসপিটাল ও মেডিকেল কলেজে রূপান্তরিত করার জন্য লড়াই করা। তিন, সোনারপুর ও বারুইপুর রুটে যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য চম্পাহাটি ফ্লাইওভার অত্যন্ত গুরুত্বপূর্ণ, দীর্ঘদিনের মানুষের দাবি। চার, গড়িয়া অবধি মেট্রো রেলটা এসেছিল বামপন্থীদের কল্যাণে প্ল্যানিংয়ে, এবার মেট্রো রেলটাকে গড়িয়া থেকে বারুইপুর পর্যন্ত নিয়ে যাবে আমার পরিকল্পনা। পাঁচ, Jagaddal, Sonarpur north, hardware park, I T park, Buddhadeb Bhattacharya দু হাজার দশ সালে শিলান্যাস করেছে, গত চব্বিশ বছর, চোদ্দ বছর, মাফ করবে, চোদ্দ বছর কেটে গেছে, কেউ কথা রাখেনি। ওই হার্ডওয়্যার পার্কের জন্য নির্ধারিত জমি, ওখানে বড় বড় ঘাস গজিয়েছে, তৃণমূল কিচ্ছু করেনি। এখানকার ছেলেমেয়েরা যাতে এখানে চাকরি পায় তার বন্দোবস্ত করা, বুদ্ধদেব ভট্টাচার্যের শিলান্যাস করে যাওয়া I T park, তাকে সম্পন্ন করা আমার প্রমিস নাম্বার ফাইভ।
সিক্স, সাদার্ন বাইপাসের গণপরিবহন ব্যবস্থা, তাকে নিয়মিতকরণ এবং সামগ্রিক উন্নয়ন। বামপন্থীদের প্ল্যানিং সাদার্ন বাইপাস এখন ফাঁকা পড়ে আছে, অনেক অসামাজিক কাজকর্ম হয়, তার উন্নয়ন। সাত, যাদবপুর ও টালিগঞ্জের মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ ছ নম্বর রুট, যেটা গড়িয়া মোড় থেকে টালিগঞ্জ মেট্রো অব্দি যায়, ছ নম্বর রুটে গণপরিবহন প্র্যাকটিক্যালি অ্যাবসেন্ট, অটো ছাড়া, বাস ইত্যাদি। তাহলে সরকারকে প্রেশারাইজ করে গণপরিবহন বাড়ানো, তার কাজ করা। আট, সোনারপুর ও গড়িয়া রেল স্টেশনে যাত্রী চলাচলের সুবিধার্থে আন্ডারপাস নির্মাণ। I repeat, Sonarpur station, Garia station underpass নির্মাণ। নয়, পরিবেশ বান্ধব উন্নয়ন। আমরাই একমাত্র পার্টি যারা এটা নিয়ম করে বলে চলেছি, যাদবপুরে বৃষ্টির জল ধরে রাখা এবং তাকে হারভেস্ট করা, তার জন্য জলাধার নির্মাণ। দশ, ক্যানিং টু বারুইপুর রুটে একটা বাস ছিল, সেই বাস তৃণমূল আমলে বন্ধ হয়ে গেছে। অটোয় করে যাতায়াত করতে হয়, বিপুল খরচ। বাসটাকে শুধু বারুইপুর নয়, বাসটাকে গড়িয়া অব্দি নিয়ে আসা, ক্যানিং গড়িয়া রুটে বাস চালু করার পরিকল্পনা। এগারো, বারুইপুর ও সোনারপুরের বিভিন্ন এলাকায় বাতিস্তম্ভ নির্মাণ ও আলোক বৃদ্ধি। এই কাজটা দরকার, কারণ কলকাতার দিকে আলো আছে। তোমরা যদি সোনারপুর বারুইপুর মিউনিসিপ্যালিটি, আমি পঞ্চায়েত ছেড়ে দিলাম, এমনকি মিউনিসিপ্যালিটিও যদি যাও, দেখবে যথাযথ আলোর ব্যবস্থা নেই। তাহলে এই কাজটা করতে হবে। চার, কত হয়ে গেল? এগারো বললাম, বারো, বারুইপুরে ভেরি ইম্পর্টেন্ট বিভিন্ন সবজি ও ফলের জন্য কোল্ড স্টোরেজ, হিমঘর, এবং বারুইপুরের ফল মূলত লিচু ও পেয়ারা, তার প্রসেসিং হাব ইত্যাদি, সেটার ক্ষেত্রে শিল্প তৈরি করার প্রশ্ন। তেরো, শিয়ালদা স্টেশন থেকে বাদুরঝোলা হয়ে যাতে ফিরতে না হয়, ক্যানিং, নামখানা, লক্ষ্মীকান্তপুর লাইনে লোকাল ট্রেন বৃদ্ধি, এই কাজ করা সম্ভব। চোদ্দ, চোদ্দ না পনেরো, চোদ্দ, ভাঙড় ও সুভাষগ্রামে আধুনিক হাসপাতাল নির্মাণ। ভাঙড়ে যা হয়েছে বামপন্থীদের অবদান। Bhangar college, Canning college, Jibantala college, যা ব্রিজ দেখো, লেদার কমপ্লেক্স যা দেখো, ভাঙড়ে একটা ভালো হাসপাতাল গড়ার কাজ বাকি আছে। এবং সুভাষগ্রামের হাসপাতালটা মমতা ব্যানার্জি অনেক এরকম ঘোষণা করে দিয়েছে, কামের কাম কিছু হয়নি। তাহলে সুভাষগ্রামের হাসপাতালটাকে ভালো হসপিটাল করা। পনেরো, আগে পরিবেশ বান্ধব উন্নয়ন ভেরি ইম্পর্টেন্ট, আমাদের গর্ব ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, কলকাতার পাশে ফুসফুস। তৃণমূল নির্বিচারে লুট করছে, জলাজমি বোঝানো, যেভাবে পুকুর বোঝাচ্ছে, মাঠ বোঝাচ্ছে, সেইভাবে জমি লুট, পুকুর লুট, ওয়াটার বডি লুট। ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, পূর্ব কলকাতা জলাভূমিকে রক্ষা করে পরিবেশ বান্ধব উন্নয়নের কাজ করা।
ষোলো ষোলো ভাঙড়ে লেদার কমপ্লেক্সে বিনিয়োগ ও কর্মসংস্থান বৃদ্ধি। বামপন্থীদের সময়ের কাজ লেদার কমপ্লেক্স, সেখানে বিনিয়োগ বৃদ্ধি এবং কর্মসংস্থান কাজের সুযোগ বৃদ্ধি। সতেরো এবং আঠেরো দুটো জেনারেল কথা। যাদবপুর লোকসভার সর্বত্র জমি লুঠের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে পরিবেশ বান্ধব উন্নয়ন, এই বিভিন্ন জায়গায় সিন্ডিকেট বাহিনী যা করেছে, ইল্লিগালি যা হয়েছে, মানুষের প্রয়োজন। যাদবপুর লোকসভা এক্সপ্যান্ড করছে, গ্রাম এবং শহরের মাঝামাঝি জায়গা, শহর হয়ে ওঠার ইচ্ছা আছে, এই ধরনের প্রচুর জায়গা আছে, তাহলে সেখানে পপুলেশনের চাপ বেশি, পপুলেশন ইনফ্লাক্স হচ্ছে, কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, মানুষের বাসস্থান তৈরি করতে হবে, কিন্তু তার ছিরি, তার নিয়ম এবং পৌরসভাগুলো যাতে নির্বিচার টাকা খাওয়ার জায়গা না বানিয়ে ফেলে তার বন্দোবস্ত করা দরকার। কড়া ওপর থেকে এমপি হিসেবে তার নজরদারি রাখা, সেই কারণে সর্বত্র জমি লুঠের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কথা বলেছি। এবং লাস্টলি যাদবপুর লোকসভার সকল পৌর এলাকায় বিশেষত জল নিকাশি, এটা যেমন কলকাতার ক্ষেত্রে তেমন বারুইপুরের ক্ষেত্রে তেমন সোনারপুরের ক্ষেত্রে, রাজপুর সোনারপুরের ক্ষেত্রে, এবং পানীয় জলের সমস্যার সমাধান করা এবং সর্বত্র নিয়মিত খাল জলাশয় সংস্কার। উদাহরণ টালিগঞ্জের খাল পুরনো, সংস্কার করা প্রয়োজন। প্রতি ভোটের আগে মন্ত্রী আসেন, হাত নেড়ে বলেন যে এইবারে করে দেব, হয় না। মিষ্টি জল, পানীয় জল, আর্সেনিক মুক্ত জল, এগুলো পৌরসভার করার কথা। পৌরসভার টাকা লুট করতে ব্যস্ত, বিধায়করা টাকা লুট করতে ব্যস্ত। এমপি হিসেবে আমার বিরোধী প্রার্থী তিনি প্রচারে বেরিয়ে শুনেছেন যে ভোট দেব না, কারণ রাস্তা করনি, জল করনি, আলো করনি, কল করনি। আমি আবেদন করতে চাই, ভোট দেবেন না, আমাকে দিন, আমাদের দিন, আমরা এগুলো করবো। লাস্টলি তারপরে তোমার প্রশ্ন নেব, সেটা হচ্ছে আমি সব মিলিয়ে যা পরিবেশ পরিস্থিতি আমরা বুঝতে পারছি, তৃণমূলকে অতীতে ভোট দিয়েছেন কিন্তু তৃণমূলের এই চুরি ডাকাতি পছন্দ করছেন না। বিজেপিকে অতীতে ভোট দিয়েছেন কিন্তু বিজেপি যেভাবে গরিবের পেটে লাথি মারছে এবং দাঙ্গাবাজি করছে, লাইফস্টাইলের বেসিক বেসিক জায়গাগুলো ধরে টান মারছে, পছন্দ করছেন না। এমন অনেক মানুষ আমরা বুঝতে পারছি এবার বামপন্থীদের সমর্থন করবেন। আমি কেবল মানুষের কাছে আবেদন করব, সকলে মিলে সকালবেলা দল বেঁধে যান, নির্ভয়ে যান, নিজের ভোট নিজে দিন। মানুষ ভোট দিতে পারলে আমরা প্রত্যয় যাদবপুরে এবারে লাল ঝান্ডা উঠবে। বাস।